কোনো নেতা যদি ভালো কাজ করে থাকে, তবে পরে সে মন্দ হলে, পাপ করতে শুরু করলে অতীতের সেই ভালো কাজ তাকে জনগণ হতে রক্ষা করবে না। সর্বোচ্চ মূল্যের বিনিময়ে অর্জিত স্বাধীনতার পর যদি কোনো নেতা জনতার সাথে করা পবিত্র চুক্তিতে চুক্তিবদ্ধ হয়ে পরে সেই চুক্তি ভঙ্গ করে, তবে আমরা জনতা তার জন্য কল্যাণের কোনো প্রার্থনা করব না। সে কোটি বছরের শ্রেষ্ঠ হলেও তার কোনো অজুহাত আমরা শ্রবণ করব না। সুতরাং যদি কোনো নেতা মনে করে যে অতীতের কৃত ভালো কাজ তাকে জনগণ হতে রক্ষা করবে এবং সে মন্দ কাজ করতে শুরু করে, তবে আমরা জনগণ তার অতীতে করা ভালো কাজ স্মরণ করব না। সে মন্দ কাজ করতে শুরু করেছে বলে মরবে। যদি একজন নেতা ভালো কাজ করা বন্ধ করে পাপ করতে শুরু করে, তবে সে নিজের পাপেই মরবে। জনতার পবিত্র আদালতে প্রত্যেক নেতা তার খুতবার দ্বারা নয়, বরং তার কৃতকর্মের দ্বারা বিচারিত হবে। আর আখিরাত তো আল্লাহর এখতিয়ারে। তিনি তো এমন বিচারক যা শাহী দরবার সকল গোপনকে প্রকাশ করে দেয়। যদি কোনো নেতা জনগণের বিরুদ্ধে যায় এবং সে তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে ইনসাফের পথ পরিত্যাগ করে এবং ক্ষমতা লাভের পূর্বে জনগণের সাথে সে যেই চুক্তিগুলো করেছিল, ক্ষমতার স্বাদ গ্রহণের পর যদি সে সেই চুক্তিগুলো ভঙ্গ করে, তবে তার জন্য আকাশে ছায়া দেওয়ার মতো কোনো মেঘ কেন থাকবে? তার আকাশ ঘষা পিতলের মতো কেন হবে না? আর তার পায়ের নিচে জমিন লোহার মতো শক্ত কেন হবে না? আল্লাহ তার জন্য বৃষ্টির পরিবর্তে আকাশ থেকে কালো ছাই কেন বর্ষণ করবেন না? পৃথিবীর সকল মন্দ তার সঙ্গী কেন হবে না? আমরা জনগণ তার বিরুদ্ধে কেন যাব না? আমরা কেন ক্রুদ্ধ হব না? আমরা জনগণ কোনো নেতার মৃত্যুতে আনন্দ অনুভব করি না, এমনকি একজন দুষ্ট নেতার মৃত্যুতেও নয়। আমরা চাই যেন ওই নেতারা সত্যের পথে ফিরে আসে। আমরা চাই যে তারা তাদের জীবনধারার পরিবর্তন করুক এবং একটি সত্যিকারের জীবন যাপন করুক। তাই জনগণের কাছে ফিরে আসুন, মন্দ কাজ করা থেকে বিরত থাকুন। জনগণের কল্যাণে কাজ করলে আমরা জনগণ অনেক কৃতজ্ঞ। 1971-এর পর আবার 2024-এ জনগণের নামে নামাঙ্কিত এই ভূমিতে আমরা লিখে দিলাম যে জনগণের সাথে করা চুক্তিতে চুক্তিবদ্ধ মানুষরাই এই ভূমির উত্তরাধিকার লাভ করবে। জনতার এই রাজ্য তারাই পাবে যারা জনতার কাছে দায়বদ্ধ। শাসন করার ক্ষমতা কোনো নেতাকে কখনোই নিঃশর্তভাবে দেয়া হয়নি। জনতার দেয়া শর্তকে অমান্য করার কারণে তাদেরকে বারবার শাস্তি দেয়া হয়েছে এবং তাদের এই ভূমিতে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে।